কিরে, কি করছিস? কি? আরে তুই এসব জিনিসে বিশ্বাস করিস? হ্যালো, আমার ল্যাপটপ টেবিল থেকে পড়ে গেছে, ওটা স্ক্রিন পুরো ভেঙে চুরমার হয়ে গেছে।
বলেছিলাম।
আরে এর জন্য হয়েছে নাকি তাই?
আরেকবার ট্রাই করে নে।
ঠিক আছে। হ্যালো, আমার ফাইনাল ইয়ারের রেজাল্ট বেরিয়েছে, আমি বাদে সবাই পাশ হয়ে গেছে।
দেখলি তো?
আরে এর জন্য থোড়ি না হয়েছে।
ঠিক আছে, তাহলে আরেকবার ট্রাই করে নে।
ওকে। কি? আমার গার্লফ্রেন্ড পাড়ার ভ্যানালা কাকুর সাথে পালিয়ে গেছে।
দেখলি, বললাম না আমি? হুম।
সাগর, তুই তোর ফোন ভেবে আমার ফোনটা নিয়ে চলে এসেছিস, এই নে তোর ফোন।
তোর ছিল?
হ্যাঁ, আসছি।
ओ भाई, मारो मुझे मारो।